নমস্কার, Simple Recipes সবাই স্বাগত। আজ বানাবো নারকেলি ডিম। আসুন শুরু করি। ছটা সেদ্ধ ডিম নিয়েছি, গাগুলোকে এরকম চিড়ে নিয়েছি। ব্লেন্ডারে একটা পেস্ট করে নেব। এক বাটি মতো নারকেল কোড়া দিয়েছি, তেঁতুলের কাত দিয়েছি টু টেবিল স্পুন মতো, এক স্পুন রসুন বাটা, এক স্পুন আদা বাটা, এক স্পুন সাদা সর্ষে, এক স্পুন কালো সর্ষে, এক স্পুন লাল লঙ্কা গুঁড়ো, এক স্পুন হলুদ গুঁড়ো দিয়ে এক কাপ জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে রাখবো। কড়াইতে সাদা তেল গরম করতে দিয়েছি, এক টেবিল স্পুন চিনি দিয়ে দিলাম। চিনিটাকে ভালো করে মেল্ট করে নেব। হয়ে গেলে দুটো পেঁয়াজ মিহি কুচি করে কাটা দিয়ে দিলাম। হালকা রং ধরা পর্যন্ত পেঁয়াজগুলোকে ভেজে নেব। একটা টমেটো কুচি করে কাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ কষিয়ে নেব। টমেটোটা নরম হয়ে গেলে যে পেস্টটা আমি করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব মিনিট পাঁচেক সময় ধরে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তেল ভেসে উঠলে দেড় কাপ মতো জল দিয়ে দেবো, গরম জল।
দিয়ে যে ডিমগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম ওগুলো দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রান্নাটা কিছুক্ষণ হতে দেব। তেল ছেড়ে দিয়েছে, মোটামুটি হয়ে এসেছে আমাদের নারকেলি ডিম। গ্যাসটা অফ করে দিয়ে ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। ভাত, রুটি, লুচি, পরোটা সবের সাথে এটা সার্ভ করতে পারেন। তৈরি হয়ে গেল আমাদের নারকেলি ডিম। রেসিপি ভালো লাগলে অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাইকে ভালো থাকার শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।